সময় কম সংক্ষেপে শুধু একটি কথা বলতে চাই একটা দেশ একটা সরকারি পরিচালনা করে হাসিনা যেইভাবেই হোক দিনের বুট রাতে করে হোক বুট সেন্টারে কোনো মানুষ যাই নাই বুট সেন্টার আমরা কুত্তা ঘুমাইতে দেখেছি নজিরবিহীন একশো সাতান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা হইতে হইতেছে যেভাবেই হোক সরকারই ছিল প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেশে চেপে বসেছিল কিন্তু ওই সময় আরেকটা সরকার শাহবাগে কায়েম হয়েছিল এমরান এই সরকার তখনকার সময়ে শেখ হাসিনার সরকারও তার মোকাবেলা করার মতো সেই সাধ্য ছিল না আল্লা আহমদ শফির রহমতুল্লাহ নেতৃত্বে এই সরকারের মোকাবেলা আমরা করেছি আজকে যারা আমাদেরকে বলেন মসজিদ থেকে ঘাত ধরে ফের করে দিবেন আপনাদের লোকজনের ফাঁসির দাবিতে সব কায়েম হয়েছিল মোকাবেলা করতে পারেন নাই তার মোকাবেলা করেছি পরিষ্কার বাসাই বলে দিচ্ছি বন্যার পানিতে বেশি আসি নাই আমরা কুচুরি ফেলার মতো বেশি আসি নাই আমরা এই দেশে থাকি না আমরা এই দেশের পথে আমরা সে তার থেকে সে তার

বাংলাদেশের রাস্তার মূরে মুরে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে বাবার মূর্তি লাগানোর জন্যে যাত্রাবাড়ির মূরে বিশাল গুলচকর করে সেখানে কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানিয়েছিল আল্লাহ বাবন করি নেতৃত্ব আমাদের সম্পর্কে কথা বলতে সাবধান বলবে আমাদের মুখ ছুটাবে না আজকে দেখি অনেক বাড়িতে চুর ডুবে তো চুর যখন ডুকতেছে এমন সময় বাড়িওয়ালা সাজা হয়ে গেছে সুর ডুবে বাড়িওয়ালা সাজা হওয়ার পরে প্রথম কাজটা হইলো সুরাইসের ধর। এই কাজটা যখন কয় অনেক জায়গায় দেখা যায় কি সূর্য চুরি করতে আসছিল হেও মুখের মুখ মুখুষ্টান্দা খুইলা হেও কর ধর ধর এখন ওই সূর্যে সূর্যে কে এটা তখন সবাই ধর ধর বলে এদের ভিতরে সুর আছে কেউ না গত পনেরো বৎসর যারা সরকারের দালালি করেছ পনেরো বৎসর তোমাদের করবে তাও বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না শেষ কথা বলতে চাই আপনারা কত জানেন জানি না জেলখানার ভিতরে আমাদেরকে নির্যাতন করেছেন রিমান্ডে নির্যাতন করেছেন আজকে জনগণের সামনে দাঁড়ায় পরিষ্কার

বাংলাদেশে আনার জন্যে এই সত্য কাউকে পূরণ করতে দেওয়া হবে না